নমস্কার, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে আমি তোমাদের সামনে নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি। সেটি হলো 11,765 প্যানেলে NIOSদের কি নিয়োগ করা হবে? এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু আমি ভিডিওতে বলে দেবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যে প্রাইমারি প্যানেলের মেয়াদ কবে এক্সপায়ার করবে, এটাও কিন্তু পরিষ্কার জানিয়ে দিল বিচারপতি। তো চলো শুরু করি আজকের বিষয়টি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা এক্ষুনি লাইক করে দিও। আর NIOS সম্পর্কে সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখো, এদিন কিন্তু কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে সেখানে কিন্তু পরিষ্কার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই NIOS D.El.Ed-রা কিন্তু অলরেডি ইন সার্ভিস অবস্থায় তারা কিন্তু ইন্টারভিউতে পার্টিসিপেট করেছে। এখন বক্তব্য হলো তাহলে এদের ভবিষ্যৎটা কী হবে? তোমরা জানো যে আবার ক্লারিফিকেশন মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে কিন্তু তারা বলে দিয়েছে যে ফ্রেশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু NIOSগুলো অবৈধ, মানে ইনভ্যালিড। এখন প্রশ্ন হলো তাহলে কী হবে এদের ভবিষ্যৎটা? তো সেখানে স্পষ্ট বলে দিয়েছে যে সুপ্রিম কোর্টের ক্লারিফিকেশন রায়টি যদি কলকাতা হাইকোর্টে সাবমিট করতে পারে অ্যাডভোকেট, তবেই কিন্তু তারা সেই রায়টা ফাইনাল জাজমেন্ট দিয়ে দেবে। এখন প্রশ্ন হলো, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে PTR 2022, অর্থাৎ যে 11,765 শূন্যপদ নিয়োগের প্যানেল কিন্তু প্রকাশ করেছিল অফিসিয়াল ওয়েবসাইটে গত 31শে জানুয়ারি 2024-এ। তোমরা প্রত্যেকেই জানো যে এক বছর কিন্তু প্যানেলের মেয়াদ থাকে। তাহলে আগামী 31 জানুয়ারি 2025-এ কিন্তু প্যানেলটার ভ্যালিডিটি বা মেয়াদ শেষ হয়ে যাবে। তার মানে এখন প্রশ্ন হলো তাহলে এই NIOSদের ভবিষ্যৎ কী হবে? এখন দেখো, এখানে কিন্তু স্পষ্ট বুঝতে পারছো যে NIOS D.El.Ed-দের কিন্তু, অর্থাৎ এদের কিন্তু হাতে সময়টা নেই, যার ফলে এই কয়েক দুই এক সপ্তাহের মধ্যে অর্থাৎ 7 দিনের মধ্যেই যদি রায়টা ফাইনালাইজ করা হয় বা হিয়ারিং হয়, তবেই কিন্তু NIOSদের কিন্তু ভাগ্য হাইকোর্টে ঝুলে আছে, তাহলে কিন্তু তাদের নিয়োগটা পাবে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ কিন্তু অলরেডি তারা অনেকে এই বিষয়টা জানেই না যে কীভাবে ক্লারিফিকেশান রায়টা দিয়েছে। এখন প্রশ্ন হলো ইন সার্ভিস টিচার্স কারা? এখানে দুটো ভাগ, একটা হচ্ছে গভর্নমেন্ট স্কুলে চাকরি করছেন তারা ইন সার্ভিস, তারা তো কোনো প্রশ্ন, তারা ঠিক আছে, কিন্তু প্রাইভেট স্কুলে অনেকে চাকরি করছিলেন, তাদের ভবিষ্যৎটা কী হবে? তো বন্ধুরা, এই বিষয়ে মামলা হয়েছে, তো তার কিন্তু ফাইনাল জাজমেন্ট এখনও আসেনি। আশা করি রায়টা আসলে আমরা পরিষ্কার হয়ে যাব। আর এই প্যানেলের নিয়োগ পাবে কি পাবে না, এটা কিন্তু পুরোপুরি দাঁড়িয়ে আছে কলকাতা হাইকোর্টের রায়ের উপরে।
এই বিষয়টা কিন্তু পুরোপুরিভাবে মুখে কুলুপ এঁটেছেন প্রাইমারি পর্ষদ সভাপতি গৌতম পালবাবু। তো এখন দেখার বিষয় কি হতে পারে এই NIOSদের ভবিষ্যৎ। তো এটা কিন্তু পরিষ্কার যে আগামী 31শে জানুয়ারি 2025-এ কিন্তু এই প্যানেলে কিন্তু মেয়াদ বা ভ্যালিডিটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এর আগে কিন্তু নিয়োগ হলে খুব ভালো, না হলে কিন্তু পুরোপুরি পর্ষদ দায়িত্বটা নেবেন, এদের নিয়োগ হবে কি হবে না। এখন প্রশ্ন হলো যে কিভাবে এই নিয়োগটা করবে। ক্লারিফিকেশান রায় তোমরা নিজেরাই দেখো যে ভারতবর্ষে জাজমেন্ট কিভাবে আসে। একবার 29শে সেপ্টেম্বর 2022-এ তারা কিন্তু নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিল যে ডিএলএড বৈধ, তারা অ্যাপ্লাই করতে পারবে, ইন সার্ভিস বিএডরা অ্যাপ্লাই করলো, তারা ইন্টারভিউ পার্টিসিপেট করলো। কিন্তু কি হলো দেখো, আবার 23 সালে এসে লাস্টের দিকে তারা বলল যে NIOSরা কিন্তু অবৈধ। কারণটা কি? কারণটা বলছে 24 মাসের regular course is not equal to 18 মাসের ডিএলএড কোর্স। অর্থাৎ রেগুলার ডিএলএড 24 মাস আর ইন সার্ভিস টিচারদের ডিএলএড NIOSের ক্ষেত্রে ওপেন স্কুলিং ক্ষেত্রে 18 মাস, তাই সমান নয়। যার ফলে এখানে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া কিন্তু পরিষ্কার গাভাই এবং জয়বীর সিং রায় দিল যে NIOSটা কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্টে ইনভ্যালিড। বোঝা গেছে? আবার কিছুদিন আগে 25 সালে এসে কিন্তু তারা এখন বলছে NIOS বৈধ। এখন দেখো তোমরাই বলো যে কোন দিকে হাঁটবে এই চাকরি প্রার্থীগুলো। তারা তো কোর্টে কেসের পর কেস মামলা করছে, ঝুলছে, আলটিমেট তাদের ভবিষ্যৎ কী হবে? এখন প্রশ্ন হলো এটাই যে একটা কেস লড়তে গেলে কিন্তু প্রতি মুহূর্তে টাকা দিতে হয়, ডোনেট করতে হয়, ফান্ড ক্রিয়েট করতে হয়। তো তারা কত ফান্ড করবে? তো কেসটা একা একাই ডিসপোজ হয়ে যাবে। তো বিষয়টা কিছুই নয়, এই বেকার ছেলে মেয়েদেরকে নিয়ে সম্পূর্ণভাবে জাজমেন্ট কোর্টে খেলা হচ্ছে, আর কিছুই নয়। তো যেটা আমি বলবো, সবাইকে বলবো যে Supreme Court of India clarification রায় দিয়েছে, এবার the High Court of Calcutta রায়টার দিকে তোমরা সবাই তাকিয়ে থাকো। আশা করি রায়টা আসলে পরিষ্কার হয়ে যাবে। এর জন্য তোমাদের আর কোনোভাবেই মানে বিষয়টা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আমাদের হাত পা বাঁধা, কারণ কোর্টের রায় শেষ, জাজমেন্টই শেষ কথা বলবে, ঠিক আছে। তো যাই হোক, এইটুকু আপডেট ছিল। দেখা যাক নেক্সট আপডেট কবে আসে, আমি অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক করো, আর পারলে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দাও। আর প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন জানাও, ঠিক আছে। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো, আরও আপডেট আসছে।